Indian Secular ফ্রন্টের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পূর্বস্থলী ১ নম্বর ব্লকের Samudragarh Rail Bazar এলাকায়। এদিন বিকেলে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কমিটির উদ্যোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান, যেখানে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠান থেকেই ২৬-এর নির্বাচনে লড়ার ডাক দেন বক্তারা। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার অবজারভার তথা অ্যাডভোকেট Kazi Miraj Hossain বলেন, ২০২৬-এর বিধানসভা নির্বাচনে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় আমরা প্রার্থী দেব, বিপুল পরিমাণ ভোটে জয়লাভও করব। এছাড়াও উপস্থিত ছিলেন কাজী জাকির হোসেন সহ বিভিন্ন আইএসএফ কর্মীরা।
অবশ্যই পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় আজকে যে আমাদের অনুষ্ঠান ছিল, আমরা এখান থেকে ঘোষণা করলাম যে ২০২৬-এ আমরা পূর্বস্থলীতে দক্ষিণে, উত্তরে সহ আমাদের সাংগঠনিক শক্তি যেখানে যতটা ক্ষমতা আছে আমরা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করছি। শুধু তাই নয়, পূর্বস্থলী দক্ষিণে আমাদের ব্যাপক সমর্থন, সঙ্গী দরদি যারা আছে আজকে দেখেছেন, আমাদের কয়েকশো লোক এখানে এসে হাজির হয়েছেন। আগামী দিনে আমরা এই শক্তিকে সাথে নিয়ে আগামী দিনে আরও বড় সংগ্রামী যাত্রা শুরু করব।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।